আচ্ছা থাক, ওইদিকে ডাঁটা থাক, ডাঁটা থাক, ওইটা নাও, ডাঁটা থাক।
চলো চলো, ওখানে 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 একসঙ্গে একসঙ্গে অ্যাটাক।
গম খেতে আগুন লেগে কুড়ি থেকে বাইশ বিঘা জমির গম পুড়ে ছাই হয়ে গিয়েছে। balurghat থেকে দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন সেখানে ছুটে আসলেও রাস্তা না থাকায় সেই গাড়ি দেরিতে পৌঁছানোয় ওসি নিজেই উদ্যোগ নিয়ে আগুন নেভাতে শুরু করায় পতিরামের ওসি সহ থানার অন্যান্য পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়াররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে dakshin dinajpur জেলার তপন থানার বোল্লা গ্রাম পঞ্চায়েতের টকশাল মৌজার মল্লিকপুর এলাকাতে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হয়েছে বলে ক্ষতিগ্রস্ত কৃষকেরা দাবি করেছেন। নিজের জীবনের ঝুঁকি নিয়েই ওসির গম ক্ষেতের আগুন নিভিয়ে সাহসিকতার সঙ্গে এমন কাজ করায় সকলেই তাকে সাধুবাদ জানিয়েছেন। পতিরাম থানার ওসি হিসেবে বেশ কিছুদিন আগে কাজে যোগদান করেছেন সৎকার সংঘ নামে রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর। পুলিশ প্রশাসনের কাজ দক্ষতার সঙ্গে করার পাশাপাশি তিনি বিভিন্ন সময়ে সমাজসেবামূলক কাজ করে পুলিশ মহলে সুনাম অর্জন করেছেন ইতিমধ্যেই বহুবার। মঙ্গলবার দুপুরে পতিরাম থানার ওসি খবর পান যে পতিরাম থানার বোল্লা গ্রাম পঞ্চায়েতের টাকশাল মৌজার মল্লিকপুরে গমের জমিতে আগুন লেগেছে। প্রায় টাকশাল মৌজার মল্লিকপুরের বহু কৃষকের কুড়ি থেকে বাইশ বিঘা জমির গম পুড়ে ছাই হয়ে যাচ্ছে। balurghat এর দমকল বিভাগে খবর দিয়ে ওসি এক মুহূর্ত দেরি না করে তিনি থানার বাকি পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে করে নিয়ে গিয়ে ঘটনাস্থলে ছুটে যান। গিয়েই দেখতে পান দাউ দাউ করে জ্বলছে গমের ক্ষেত। দমকল কেন্দ্রের গাড়ি সেখানে দেরিতে পৌঁছানোয় সঙ্গে সঙ্গেই পতিরাম থানার ওসি সৎকার সাংব নিজে আগুন নেভাতে শুরু করেন। তাকে দেখে বাকি পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়ারেরাও দ্রুততার সঙ্গে বেশ কিছুটা জমিতে গম পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দেন তিনি। পরে ছুটে আসে balurghat থেকে দমকল বিভাগের একটি ইঞ্জিন সহ কর্মীরাও। জানা গেছে, পতিরাম থানার বোল্লা গ্রাম পঞ্চায়েতের টাকশাল মৌজার মল্লিকপুরের কৃষক মানুষ ওরাও, সুভাষ ওরাও, ছেদুর ওরাও আদিবাসীদের জমির গম পুড়ে যাওয়ার পাশাপাশি শাহজাহান সরকার, আমজাদ সরকার, ওবায়দুল মণ্ডল, মোকশেদুল সরকার, এনামুল সরকার সহ বহু কৃষকের জমির গম আগুনে পুড়ে নষ্ট হয়ে গেছে। পতিরাম থানার ওসি সৎকার সাংব জানিয়েছেন, চোখের সামনে কৃষকদের এত বড় ক্ষতি দেখতে না পেরে জীবনের ঝুঁকি নিয়েই এমন কাজে অংশগ্রহণ করা হয়েছে। পুলিশ যে মানুষের পাশে থেকে কাজ করে এটাই তার প্রমাণ। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরাও পতিরাম থানার ওসির এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন। সাধুবাদ জানিয়েছেন জেলা পুলিশের ডিএসপি সদর বিক্রম প্রসাদ। তিনি জানিয়েছেন, ওসির এমন কাজে অংশগ্রহণ করে কৃষকদের বিপদের সময় তাদের পাশে দাঁড়ানোর সাধুবাদ জানায় তাকে।
এটাকে যতই আমরা সাধুবাদ জানাই সেটা কম। আমাদের ডিপার্টমেন্টের তিনি হয়ে যেভাবে এই কাজটা করেছেন, তো এটার যত প্রশংসা করা যায় ততটাই কম।
হুম।
যেভাবে ওই রোদ্রে, প্রথম কথা ফাঁকা মাঠ, আর এত হাই টেম্পারেচার, তার মধ্যে দাউ দাউ করে জ্বলছে আগুন, বিঘার পর বিঘা ক্ষেত।
হুম। হুম। একদম।
এই যে গরিব অসহায় মানুষগুলো যাদের মানে প্রায় ছ মাসের পরিশ্রম এই গম,
হুম।
এটা আরো কত মানুষের ক্ষতি করে দিতে পারতো যদি সেখানে দমকল পৌঁছাতে পারছে না, কোনো জলের সোর্স নেই আশপাশে, শেষে ওই গাছের ডাল পেড়ে পেড়ে নিজেদের জীবন মানে বাজি রেখে সেই আগুনের মধ্যে নেমে আগুন নেভানো, এটাকে ভাষায় বলার কোনো মানে ব্যাখ্যা করার মতন জায়গা নেই।
এক একদম। ঠিক। কি বলবেন স্যার, আপনি কি অনুপ্রেরণা তাহলে? বড় সাহেব, বড় সাহেব এবং আপনি কি তাহলে আপনার ওসি অনুপ্রেরণা, কি বলবেন?
বলুন, সেইটা আমরা বলবো না, আমাদের এটা কর্তব্য।
হুম।
এবং উনি এবং ওনার টিম, মানে সিভিকদেরকেও আমরা দেখেছি, উনি এবং ওনার টিম যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এবং এটা যদি ছড়ালে আরো কত মানুষের সর্বশেষ হয়ে যেত, সর্বশান্ত হয়ে যেত তার নেই ঠিক।
ঠিক।
সেটাকেও আটকেছে। We really hats off to our team.
Police যে মানুষজনদের জন্য কাজ করে তা তিনি প্রমাণ করেছেন। পতিরাম থানার ওসির এমন কাজকে পতিরাম সহ জেলাবাসী সাধুবাদ জানিয়েছেন। Sheetal Chakraborty report, star Sambad, Tapan.